ক্লাস নেব। আমরা অনেকে উচ্চতর ডিগ্রি অর্জন করেও আমরা গ্রামার সম্পর্কে আমরা কি করতে পারি না, সঠিকভাবে মানে সঠিকভাবে সেগুলো প্রয়োগ করতে পারি না। তো আমরা চেষ্টা করি, কারণ ভুলের মাধ্যমেই আমরা শিখব। তো আমরা চেষ্টা করে যাই আমরা কিভাবে আমাদের ইংরেজিগুলো আমাদের নিজ আয়ত্তে নিয়ে আসবো। তো প্রথমত হচ্ছে আমরা আজকে tense সংক্রান্ত গ্রামারটা নিয়ে আলোচনা গ্রামার নিয়ে আলোচনা করব। tense যেটা হচ্ছে আমরা একটু সংজ্ঞাটাকে একটু বলি, বিভিন্ন বইতে বিভিন্নভাবে সংজ্ঞাটা দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ওই বইয়ের মতো করে সংজ্ঞা মুখস্থ করতে যাব না, আমরা জাস্ট শুধু তার যে মূল যে বিষয়টা সেটা বুঝে নিব। অর্থাৎ ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে tense বলে। ক্রিয়া মানে কাজ, অর্থাৎ কাজ যখনই সংগঠিত হবে, যে কোনো কাজ বর্তমানে যদি সংগঠিত হয় সেটাও tense, যদি অতীতে সংগঠিত হয়েছিল সেটাও tense, ভবিষ্যতেও সংগঠিত হতে পারে সেটাই tense. অর্থাৎ ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে tense বলে। এখন হচ্ছে tense কে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা হচ্ছে প্রেজেন্ট, প্রথমটা হচ্ছে প্রেজেন্ট tense, প্রেজেন্ট tense. দুই নম্বরে হচ্ছে আমাদের past, past tense, past tense. তিন নম্বরে হচ্ছে আমাদের ফিউচার, আমাদের ফিউচার, ফিউচার tense, tense. এই হচ্ছে আমাদের প্রধানত এই তিনটি tense থেকে আমাদের বারোটি টেন্সের উৎপত্তি হবে। এটাতে চারটি, এটাতে চারটি, এটাতে চারটি, মোট মিলিয়ে হলো আমাদের বারোটি tense. তো যাই হোক, একসঙ্গে আমরা বারোটি tense নিয়ে আলোচনা করলে আমরা কিছুই বুঝবো না। আমরা শুধুমাত্র এই প্রেজেন্ট টেন্সের প্রেজেন্ট ইনডিফিনিট tense নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমরা দেখি আমাদের এই যে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা আসলে কি সেটা আমরা দেখে নিই। তাহলে প্রথমে তার নামটা লিখে নিই। এক নম্বর হচ্ছে আমাদের present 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 indefinite tense, indefinite tense. আচ্ছা, tense আমি ওই পাশে লিখে দিলাম tense, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা কি সেটা সম্পর্কে আমরা একটা সংজ্ঞা না দিলে না হয়, আমাদের প্রত্যেকটা বিষয়ে একটা সংজ্ঞা দিতে হবে। তো এটা হচ্ছে, এটাও ঠিক অনুরূপভাবে বিভিন্ন বইতে বিভিন্নভাবে সংজ্ঞা দেওয়া আছে, আমাদের ওই সংজ্ঞাতে যাবে না। আমরা তিনটি কথায় আমরা প্রেজেন্ট ইনডিফিনিট tense শেষ করে নেব। সেটা হচ্ছে বর্তমান, অভ্যাস, চিরন্তন সত্য। এই তিন কথা যে সেন্টেন্সের মধ্যে থাকবে সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. আমি আবার রিপিট করছি, বর্তমান, অভ্যাস, চিরন্তন সত্য, এই তিনটি কথা যে সেন্টেন্সের মধ্যে থাকবে সেটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট tense. তার স্ট্রাকচার, অর্থাৎ আমরা যেটাকে বলি বাংলা যেটাকে বলি আমাদের গঠন প্রণালী। গঠন প্রণালী অর্থাৎ আমরা যদি মনে করো একটা উদাহরণ দিচ্ছি, যদি আমি একজন মানুষের সঙ্গে যদি আমি মনে করো তিন চার বছর ফোনে কথা বললাম, কিন্তু ওই মানুষটাকে আমি কখনো দেখিনি। এখন যদি আমি আমার পাশ দিয়ে যদি ওই লোকটা চলে যায়, আমি কি তাকে চিনতে পারবো না? আমি কখনো তাকে চিনতে পারবো না। পাঁচ বছর কি দশ বছর কথা বললেও চিনতে পারবো না। তার কারণ হচ্ছে আমি ওকে তো দেখিনি, ওর স্ট্রাকচার কীরকম, ও ছোটো না খাটো, না ও কালো, না ও সুন্দর, সেটা তো চেনা নেই আমার, এজন্য পারবো না। তাহলে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense যতই সংজ্ঞা শিখেন না কেন তাকে চিনতে হলে তার কি লাগবে? গঠন প্রণালী লাগবে, অর্থাৎ স্ট্রাকচার লাগবে। তাহলে আমাদের প্রথমে হচ্ছে আমাদের কি subject, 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 subject plus verb plus others, others. আমরা শর্টকাটে আমরা গঠন প্রণালী দিলাম প্রিয় শিক্ষার্থী কিন্তু subject plus verb plus others. এটাকে আমরা আরো বলতে হবে যদি থার্ড পারসন সিঙ্গুলার নম্বর হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে। থার্ড পারসন সিঙ্গুলার বলতে শুধুমাত্র হি এবং সি কে বোঝানো হচ্ছে। যদি হি হয় তাহলে third person singular number, she হয় থার্ড পারসন সিঙ্গুলার নম্বর, হি পুরুষদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, শি মহিলাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী কিন্তু আমাদের সাবজেক্ট, সাবজেক্ট আমরা জানি সাবজেক্ট হতে পারে আমাদের আই হতে পারে, উই হতে পারে, ইউ হতে পারে, দে হতে পারে, এরপরে হচ্ছে ইট হতে পারে, দেম হতে পারে। এগুলো হচ্ছে আমাদের সাবজেক্ট। এগুলো সাবজেক্ট সম্পর্কে আমাদের আলাদা ক্লাস নিয়ে আমাদেরকে জানতে হবে। ভার্ব হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝাবে সেটা হচ্ছে ভার্ব, আর আদার অংশটুকু হচ্ছে যে কোনো বিষয় হতে পারে। তাহলে আমরা একটা বিষয় লক্ষ্য করি, এই জায়গাতে আমাদের যে ভার্ব লেখা আছে, এখানে আরো জিনিস আমরা অ্যাড করতে পারি, যে ভার্বের প্রেজেন্ট ফর্ম বলতে পারি, আবার বলতে পারি ভার্বের বেস ফর্ম। তো যাই হোক, আমরা একটু শর্ট টেকনিকে আমরা মনে রাখি সাবজেক্ট ভার্ব আদার্স। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মনে করো আমি শুধুমাত্র আই ব্যবহার করে, আমি সাবজেক্ট হিসাবে আই ব্যবহার করে আমরা কয়েকটা সেন্টেন্স আমরা দেখাচ্ছি। আমরা আবার কি করি, একটু মুছে নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসলে আমরা ইংরেজি একটু চর্চা করব, খুব মজার হবে। তাহলে আমি এই জায়গাতে সাবজেক্ট দিলাম, আমি শর্টকাটে লিখলাম সাবজেক্ট, তারপরে ভার্ব লিখলাম, এরপরে আমি কি লিখলাম আদার্স। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, I verb হিসাবে কি দিলাম, I do, অর্থটা হয়ে গেল I do, অর্থটা হয়ে গেল আমি করি, আমি করি, আমি করি। আবার দেই I eat, অর্থটা হয়ে গেল আমি খাই। I read, R E A D read, অর্থটা হয়ে গেল আমি, আমি পড়ি। I I write, W R I T E write, আমি লিখি, আমি লিখি। এরপরে হচ্ছে I go, I go, আমি যাই, যাই। এরপরে হচ্ছে বন্ধুরা আমরা আরো লিখতে পারি, উপরেগুলো একটু আবার রিপিট করে নেই। I do, I এখানে সাবজেক্ট হয়েছে, ভার্ব হচ্ছে ডু, অর্থাৎ ভার্বের হচ্ছে বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বলতে পারি। এ I do, আমি করি। এরপরে সাবজেক্ট হিসাবে এখানে আই ব্যবহার করেছি, ভার্ব হিসাবে ইট ব্যবহার করেছি। ইট হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম, এর অর্থ হচ্ছে আমি খাই। এরপরে আই হিসাবে আবার সাবজেক্ট ব্যবহার করেছি, I read, এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আমি পড়ি। হুম, কি লিখেছি এখানে? I write, R I T write, I write, রাইটও হচ্ছে ভার্বের এখানে কি ফর্ম, বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, আমি লিখি। এরপরে লিখেছি I go, আমি যাই, গো হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আরো আমরা অনেকগুলো দিতে পারি, যেমন দিচ্ছি আমি। এরপর হচ্ছে I see, I plus see.